Hello everyone, I am Susmoy. পড়াশোনা করতেছি department of English BUP, first class first department of English. আজকের ক্লাস থেকে FASS তোমরা 100% কমন পাবা, এই এনশিওরিটি আমি তোমাদেরকে দিচ্ছি। এবং আজকে আমরা দেখব কিভাবে খুব সহজে, আমরা তো ক্লাসে অনেক কিছু পড়েছি, বাট সহজে কিভাবে সর্বপ্রথম আমরা দেখব রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থগুলো মনে রাখা যায়। খেয়াল করো, আমরা এখানে একটা গল্প টাইপ লিখেছি, চলো একটু পড়া যাক। কি? বিচিত্রাময় মহুয়ার জন্মদিনে চিত্রা, কল্পনা, মানসী ও গীতাঞ্জলি সোনার তরী বেয়ে বলাকা হলে বনফুল ছবি দেখতে গেল। ওকে ফাইন। তারপর সেখানে সন্ধ্যা সঙ্গীত ও প্রভাত সঙ্গীতের কণিকা ভেঙে গীতালির কোল জুড়ে আসে নবজাতক সেজতি। ওকে ফাইন। তারপর কি হলো? পুনশ্চ পত্রপুটে কড়িয় কোমল এবং শেষ লেখা উৎসর্গ করলেন। পরিশেষে চৈতালি, ক্ষণিকা, খেয়া ও পূরবী সঞ্চয়িতাকে কোনো প্রশ্ন না করেই সানাই বাজাতে বাজাতে শ্যামলী হলে ভানুসিংহ ঠাকুরের পদাবলী দেখতে গেল। ওকে ফাইন। এই গল্পটা দিয়েও মনে রাখা যায়। তাছাড়াও তোমরা যদি খেয়াল করো, দেখবা যে স্লাইডে আমি একটা মেয়ের ছবি অ্যাড করেছি। কেন আমি মেয়ের ছবি অ্যাড করলাম? ঠিক আছে, আমরা দেখি রেজাল্টের সময় শুধু টু চিহ্ন দিয়ে মেয়েদের ছবি পাবলিশ করে দেওয়া হয়। আমি কি সেটাই করেছি? না। রবীন্দ্রনাথ ঠাকুরের মেজরিটি কাব্যগ্রন্থ তুমি যদি খেয়াল করো, তুমি দেখবা মেজরিটি কাব্যগ্রন্থ মেয়েদের নাম। যেমন মহুয়া একটা মেয়ের নাম, চিত্রা একটা মেয়ের নাম, কল্পনা একটা মেয়ের নাম, মানসী একটা মেয়ের নাম, সেজুতি একটা মেয়ের নাম। ঠিক আছে, তুমি একইভাবে বলাকা একটা মেয়ের নাম। তুমি এভাবে যদি খেয়াল করো রবীন্দ্রনাথ ঠাকুরের মেজরিটি কাব্যগ্রন্থ মেয়ের নাম, তুমি খেয়াল করবা যদি প্রশ্ন আসে রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ কোনটা, অপশনে মেয়েদের নাম যেটা 99% ক্ষেত্রে এই সিস্টেমে তোমার মিলে যাবে। ওকে, তারপরে চলো আমরা দেখি যে রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাসগুলো কিভাবে মনে রাখা যায়, আমরা কিভাবে রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাসগুলো মনে রাখতে পারি। এর জন্য সুন্দর একটা লাইন আমরা এখানে দিয়েছি, খেয়াল করো। রাজস্বী বউ ঠাকুরনের হাটে শেষের কবিতার 4 অধ্যায় পড়ছিল, হঠাৎ শুনতে পেল ঘরে বাইরে সবার চোখের বালি গোরা মেয়েটি নৌকা ডুবিতে মারা গেছে। ঠিক আছে, বাড়ির দুই বোন মালঞ্চ ও চতুরঙ্গের সাথে তার যোগাযোগ ছিল। এই লাইনটা তোমরা সবাই 2-3 বার একটু রিড আউট করবে, একটু মেমোরাইজ করার ট্রাই করবে, এটা থেকে তোমরা অবশ্যই কমন পাবে। খেয়াল করো, রাজস্বী বউ ঠাকুরনীর হাটে শেষের কবিতার 4 অধ্যায় পড়ছিল, হঠাৎ শুনতে পেল ঘরে বাইরে সবার চোখের বালি গোরা মেয়েটি নৌকা ডুবিতে মারা গেছে, বাড়ির দুই বোন মালঞ্চ চতুরঙ্গের সাথে তার যোগাযোগ ছিল। ওকে, চলো এবার আমরা নেক্সটটা দেখি। নেক্সটে আমাদের যেটা আছে সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যনাট্য। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাস, কাব্যনাট্য এবং রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ, এগুলো থেকেই বেসিক্যালি যদি কোশ্চেন আসে আমরা এই সিস্টেমে অ্যান্সার করে দিতে পারবো। চলো কি লিখেছি, রুদ্রচণ্ড। ওকে, রুদ্রচণ্ড চিত্রাঙ্গদা রাজা ও রানীকে বিসর্জন দিয়ে মালিনীর উপর প্রকৃতির প্রতিশোধ নেয়। এটা তুমি চাইলেই মনে রাখতে পারবা। দেখো, রুদ্রচণ্ড চিত্রাঙ্গদা রাজা ও রানীকে বিসর্জন দিয়ে মালিনীর উপর প্রকৃতির প্রতিশোধ নেয়। এখানে রুদ্রচণ্ড, চিত্রাঙ্গদা, রাজা ও রানীকে বিসর্জন, মালিনী, প্রকৃতির প্রতিশোধ, এগুলো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বিখ্যাত সব কাব্যনাট্য। এবং তোমরা জানো রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের অতি নিকট একজন মানুষ, আমাদের অতি আপন একজন মানুষ, উনি আমাদের দুলাভাই, রাইট? ওনার পূর্বপুরুষদের আদিনিবাস ছিল খুলনার পিঠাভোগ উপজেলা, খুলনার রূপসার পিঠাভোগ উপজেলা, এবং উনি বিবাহ করেছেন খুলনার দক্ষিণ ডিহি। ওকে, এরপরে দেখো এই জিনিসটা নিয়ে আমরা অনেকেই প্যারা খাই। কেন? কারণ আমরা মাঝে মধ্যে দেখি যে আমাদের হয়তো ইংরেজি সাল জানা আছে, পরীক্ষায় এসেছে বাংলা সাল, তখন আমরা অ্যান্সার করতে পারি না। আজকে আমরা দেখব যদি আমরা ইংরেজি সাল জানি, এই ইংরেজি থেকে কিভাবে আমরা বাংলা বের করতে পারি, অথবা যদি বাংলাও দিয়ে দেয় কিভাবে আমরা ইংরেজিতে যেতে পারি। খেয়াল করো, নিয়ম 1, ইংরেজি খ্রিস্টাব্দ থেকে বাংলা বঙ্গাব্দের প্রদত্ত ইংরেজি খ্রিস্টাব্দের তারিখ যদি 1 জানুয়ারি থেকে 13 এপ্রিলের মধ্যে হয়, তবে ইংরেজি খ্রিস্টাব্দ থেকে 594 বিয়োগ করলে বাংলা বঙ্গাব্দ পাওয়া যায়। Very fine. আরেকটা কি, প্রদত্ত ইংরেজি খ্রিস্টাব্দের তারিখ যদি 14 এপ্রিল থেকে 31 ডিসেম্বরের মধ্যে হয়, তবে ইংরেজি খ্রিস্টাব্দ থেকে 593 বিয়োগ করলে বাংলা বঙ্গাব্দ পাওয়া যায়। ফর এক্সাম্পল আমরা একটু খেয়াল করি, রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম 1861 খ্রিস্টাব্দের 7ই মে। আমরা হয়তো ইংরেজিটা জানি, বাংলাটা মনে করতে পারতেছি না, তখন আমরা কি করব, আমরা দেখব এই যে সালটা দেওয়া আছে 1861, ওর সাথে তারিখ কত, 7ই মে। ভেরি ফাইন, 7ই মে। নিয়ম 1 আর নিয়ম 2 কোন ক্রাইটেরিয়ার সাথে ম্যাচ করতেছে? দেখো ক্রাইটেরিয়া 2, কারণ এটা 13 এপ্রিলের পরে, তাই না, 7ই মে। তাইলে আমরা কি করব, এই যে 1861 থেকে সিম্পলি 593 বাদ দিয়ে দিব। চলো 1861 থেকে আমরা সিম্পলি 593 বাদ দিয়ে দিব। 593 বাদ দিলে দেখো আমাদের চলে আসবে 1268। এটাই হচ্ছে বাংলা তারিখ। এখন বলতে পারো আমার বাংলা মনে আছে, আমি ইংরেজি বের করতে পারতেছি না। উল্টা কাজটা করবা, লাইক এই 1268 তোমার জানা আছে, এর সাথে যদি তুমি 593 যোগ করে দাও, তাহলেই দেখো আবার 1861 চলে আসবে। সো এই বাংলা ইংলিশ নিয়ে যদি কনফিউশন হয়, তুমি যে কোনো একটা দিয়ে সলভ করে ফেলতে পারবা। এবং একইভাবে আরেকটা দেখো, ওনার মৃত্যু ইংরেজি 7 আগস্ট 1941, এটাও কোনটার মধ্যে পড়তেছে? ক্যাটাগরি 2, 593 বিয়োগ দিতে হবে। তুমি সিম্পলি 1941 থেকে 593 বাদ দিয়ে 1348 বঙ্গাব্দ পেয়ে গেলা, যেটা হচ্ছে ওনার মৃত্যু সাল। ঠিক আছে, তাহলে বাংলা যদি জানো, ইংরেজি যদি জানো, তুমি বাংলা বের করতে পারবা, এটা নিয়ে তোমাদের কোনো সমস্যা হবে না। ওকে ফাইন, এই পর্যন্ত বুঝছো কিনা তোমরা আমাকে একটু জানাও।
এগুলো সব আমরা ক্লাসে শেষ করেছি। এখন আমরা চলে যাব আমাদের rapid fire session or the question solve session, যেখানে আমরা দেখব প্রিভিয়াস ইয়ারে কি ধরনের কোশ্চেন এসেছে এবং যেগুলো থেকেও হুবহু কোশ্চেন চলে আসতে পারে। এগুলো সব আজকে আমরা উইন ব্যাচের ক্লাসে শেষ করেছি। এখন আমরা র্যাপিড ফায়ার সেশন আর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ সেশনে চলে যাব। It's a rapid fire session. তার আগে তোমরা জানাও যে আগের দেখানো জিনিসগুলো সব ক্লিয়ার কিনা। সলভে চলে যাই। প্রিভিয়াস ইয়ারে কি ধরনের কোশ্চেন এসেছে। প্রশ্ন এক, প্রশ্ন এক কি? অপরিচিতা গল্পটি কোন পুরুষের জবানিতে লেখা? বলো কোন পুরুষের জবানিতে লেখা? আমি ক্লাসে এটা বারবার বলেছি, ইম্পর্টেন্ট। অপশন ক উত্তম পুরুষ, অপশন খ মধ্যম পুরুষ, অপশন গ নাম পুরুষ, অপশন ঘ সবগুলো। তোমরা একটু কমেন্টে জানাও অপরিচিতা গল্পটি কোন পুরুষের জবানিতে লেখা গল্প? অপরিচিতা গল্পটি কোন পুরুষের জবানিতে লেখা গল্প? যেহেতু এখানে গল্প কথক আছে, যেহেতু এখানে গল্প কথক আছে, এটা মাস্ট বি মধ্যম পুরুষ হচ্ছে না, গল্প কথক যেহেতু আছে, নাম পুরুষ হচ্ছে না। আমরা বারবার বলেছি গল্প কথক থাকলে সেটা হবে উত্তম পুরুষ, সেটা হবে উত্তম পুরুষ। আমরা একটু চেক করি তোমরা কি অ্যান্সার দিয়েছো, আমরা একটু চেক করে দেখি। জারিন রাহি সঠিক উত্তর দিয়েছো, মাহি সঠিক উত্তর দিয়েছো, জেরিন তুফা, তোমরা অনেকেই অনেকেই সঠিক উত্তর দিয়েছো। চলো এবার আমরা আমাদের দ্বিতীয় প্রশ্ন, সেকেন্ড প্রশ্নে শিফট করি। প্রশ্ন দুই, প্রশ্ন দুই কি? আমার পুরোপুরি বয়সই হলো না, আমাকে আজও দেখিলে মনে হবে অন্নপূর্ণার কোলে গজাননের ছোট ভাইটি। রাইট? আমার পুরোপুরি বয়সই হলো না। অপরিচিতা গল্পে এই দ্বারা গল্পের চরিত্র কি মনোভাব ব্যক্ত করেছেন? অপশন ক কম বয়সী, চিন্তায় অপরিপক্কতা, অতি নির্ভরশীলতা, অনুযোগ। তোমরা একটু কমেন্টে জানাও আমার পুরোপুরি বয়সই হইল না, বা এরকম করেও আসতে পারে আজও আমাকে দেখিলে মনে হইবে আমি অন্নপূর্ণার কোলে গজাননের ছোট ভাইটি। এই লাইনটা দ্বারা বা এই কথাটি দ্বারা গল্পের চরিত্র কি মনোভাব ব্যক্ত করেছেন? ক কম বয়সী, খ চিন্তায় অপরিপক্কতা, গ অতি নির্ভরশীলতা, ঘ অনুযোগ। সিদরাতুল মুনতাহা, আফরিন, শামিমা ইসলাম, জেরিন তোফা, তোমরা অনেকেই সঠিক উত্তর দিয়েছো। দেখো ওখানে বলা ছিল আমি ছেলেবেলা থেকে কোলে কোলেই মানুষ, মানে ও অতি নির্ভরশীল ছিল, ও নিজের জীবনের সিদ্ধান্ত নিজে নিতে পারতো না, ঠিক আছে? এজন্য এটার অ্যান্সার হবে অতি নির্ভরশীলতা। কম বয়সী, কম বয়সীটাই মেজর ফ্যাক্ট না, সে MA pass ছিল, তাকে কম বয়সী বলা যায় না। চিন্তায় অপরিপক্কতা, চিন্তায় অপরিপক্কতা থাকলে একটা মানুষ বিয়ে পর্যন্ত যাইতে পারে না। অনুযোগ অনুযোগের সাথে রিলেভেন্টই না, ঠিক আছে? ওকে, এবার চলো আমরা প্রশ্ন নাম্বার 3, 3 নাম্বার প্রশ্ন কি আছে দেখি। আমার মন উতলা করিয়া দিল, ইন্টারেস্টিং কোশ্চেন। আমার মন উতলা করিয়া দিল, কে মন উতলা করিয়া দিল? মানিক, হরেন্দ্র, হরিশ, মহেশ। আমাকে একটু বলো তো কে মন উতলা করিয়া দিল? হরিশ, হরেন্দ্র, মহেশ আর মানিক। আমার মন উতলা করিয়া দিল, এই যে একটা লাইন ছিল, তোমরা একটু কমেন্টে বলো, আমি বলে দিচ্ছি, একটু চেক করি। জানা জাহান, সানজানা আফরিন, প্রীত আফরিন, তোমরা অনেকেই অনেকেই সঠিক উত্তর দিচ্ছ। রিনিয়া, দেখো যখন হরিশ ছিল না, সরি ওর বন্ধু হরিশ ছিল না, হরিশ কানপুরে কাজ করত। এই হরিশ এসে বলল, ওহে মেয়ে যদি বলো একটি খাসা মেয়ে আছে। অনুপমের তখন অবকাশের ধুধু মরুভূমির মাঝে শরীর মন বসন্ত বাতাসের নববল্লভ রাশির ন্যায় আলো ছায়া বুনিতে লাগিল। সবকিছু তার নারীর দৃষ্টির মতো, আকাশে তাহার দৃষ্টি, বাতাসে তাহার নিঃশ্বাস, তরুমর মনে তাহার গোপন কথা, রাইট? তাহলে হরিশ, এই হরিশ একই সাথে আসর জমাইতে অদ্বিতীয় ছিল, রাইট? হরিশ আসর জমাইতে অদ্বিতীয় ছিল, হরিশ কানপুরে কাজ করত। হরেন্দ্র রেলিভেন্ট না, মানিক রেলিভেন্ট না, মহেশ রেলিভেন্ট না, মহেশ শরৎচন্দ্রের একটা বিখ্যাত লেখনী, বাট এই কনটেক্সটের সাথে যায় না। ওকে, চলো এরপরে আমরা পরের কোশ্চেনটা দেখি। কোশ্চেন 4, এটাও আমি ক্লাসে পড়িয়েছি যে ঠাট্টার সম্পর্কটাকে স্থায়ী করিবার ইচ্ছা আমার নাই, উক্তিটি কার? মামার, শম্ভুনাথের, অনুপমের, কল্যাণীর। একটু কমেন্টে জানাও, ঠাট্টার সম্পর্কটাকে স্থায়ী করিবার ইচ্ছা আমার নাই, উক্তিটি কার? মামার, শম্ভুনাথের, অনুপমের, কল্যাণীর। একটু কমেন্টে জানাও। ওকে, আমরা যখন দেখি যে কল্যাণীর গায়ের গহনা পরীক্ষা করার সিদ্ধান্ত নেওয়া হয় এবং বিবাহের আসর থেকে যখন কন্যার গায়ের গহনা পরীক্ষা করা হয়, এইটা কোনোভাবেই শম্ভুনাথ সেন মেনে নিতে পারেন নাই এবং তৎকালীন সময়ে একই সাথে নারী ও পুরুষের কণ্ঠে যৌতুকের বিরুদ্ধে প্রথম প্রতিবাদ আমরা দেখতে পাই। এবং এই যে শম্ভুনাথ সেনের কন্যা সম্প্রদানে অসম্মতি, এটাই কিন্তু ছিল গল্পটির শীর্ষ মুহূর্ত। এবং ঠাট্টার সম্পর্কটিকে স্থায়ী করিবার ইচ্ছা আমার নাই, এটা বেসিক্যালি শম্ভুনাথের উক্তি। এবং উনি এটা কেন বলেছিলেন? এই যে তার কন্যার গায়ের গহনা পরীক্ষা করলো এবং পরীক্ষা করেও কি দেখা গেল, তাতে সোনার পরিমাণ অনেক বেশি, সেখানে মকর মুখবালা ছিল যেটা চাপ দিলে বাকিয়া যায়, অর্থাৎ খাঁটি সোনা, রাইট? ঠিক আছে। এবং তারপরে শম্ভুনাথ সেন বরযাত্রীকে খাওয়াইয়া দিল এবং খাওয়ানোর শেষে বলল, এখন তাহলে আপনাদের গাড়ি বলিয়া দিই। এই যে কন্যা সম্প্রদানে অসম্মতি তারা জানালো, বলল বিবাহই হইল না, আমাদের কেন গাড়ি বলিয়া দিবেন, ঠিক আছে, ঠাট্টা করিতেছেন নাকি? তখন শম্ভুনাথ সেন বলেছিল, ঠাট্টার সম্পর্কটাকে স্থায়ী করিবার ইচ্ছা আমার নাই, কারণ যারা আমার মেয়ের গহনা আমি চুরি করিব এই জিনিস ভাবতে পারে, তাদের কাছে কিভাবে কন্যা সম্প্রদান করা যায়, রাইট? ওকে, চলো এবার আমরা 5 নম্বর কোশ্চেনটা দেখি কি আছে, এবং এগুলো সব BUP সহ বিভিন্ন ভার্সিটিতে আসা প্রশ্ন। কবি রবীন্দ্রনাথ ঠাকুর তার কোন নাটকটি কবি নজরুলকে উৎসর্গ করেছিলেন? বলো, এটা কতবার বলেছি, ইম্পর্টেন্ট, ঠিক আছে? কবি রবীন্দ্রনাথ ঠাকুর তার কোন নাটকটি কবি নজরুলকে উৎসর্গ করেছিলেন? ডাকঘর না, চণ্ডালিকা না, শেষের কবিতা এটাও অবভিয়াসলি না। আচ্ছা, এই যে তাসের দেশ, আমরা জানি এই তাসের দেশ এটা নেতাজি সুভাষচন্দ্র বসুকে উৎসর্গ করেছিলেন। রবীন্দ্রনাথ নেতাজি সুভাষচন্দ্র বসুকে উৎসর্গ করেছিলেন, সুভাষচন্দ্র বসুকে উৎসর্গ করেছিলেন তাসের দেশ। এবং আরেকটা নাটক ছিল কালের যাত্রা, এই কালের যাত্রা উনি উৎসর্গ করেছিলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে। কালের যাত্রা উনি উৎসর্গ করেছিলেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে। এবং একই সাথে এই যে বসন্ত নাটকটা আছে, এই বসন্ত নাটকটা উনি উৎসর্গ করেছিলেন কাজী নজরুল ইসলামকে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা মাথায় রাখবেন। বসন্ত, এই বসন্ত নাটকটি কবি রবীন্দ্রনাথ ঠাকুর কবি কাজী নজরুলকে উৎসর্গ করেছিলেন। ওকে, ক্লিয়ার? এই পর্যন্ত বুঝছেন? একটু কমেন্টে জানান। আপনারা অনেকেই সঠিক উত্তর দিয়েছেন, কংগ্রাচুলেশনস। তাহলে বসন্ত নাটকটি কাজী নজরুলকে উৎসর্গ করা হয়েছিল। এরপরে দেখেন প্রশ্ন নাম্বার 6, এটা সোনার তরী থেকে আসা প্রশ্ন, রাইট? নিচের কোন পংক্তিতে, কোন লাইনে মাঝির নির্বিকার চিত্ত নিরাসক্তি ফুটে উঠেছে, মানে যার কোনো আসক্তি নাই, রাইট? চলেন আমরা দেখি। ভরা পালে চলে যায়, ওকে, মাঝি, এই যে মাঝি, এই মাঝি ভরা পালে চলে যায়, মাঝি কিসের প্রতীক? মহাকালের প্রতীক। আমি আরো ক্লাসে বলেছি যে বাঁকা জল কিসের প্রতীক? বাঁকা জল, বাঁকা জল অনন্ত কালো স্রোতের প্রতীক। বাঁকা জল অনন্ত কালো স্রোতের প্রতীক। এই যে কোনটা কিসের প্রতীক, এটা খুব ইম্পর্টেন্ট, আপনারা একটু খেয়াল করবেন। বাঁকা জল কালো স্রোতের প্রতীক, বাঁকা জল অনন্ত কালো স্রোতের প্রতীক। সোনার ধান বলতে বোঝায় কবির সৃষ্টি সম্ভার। সোনার ধান বলতে কি বোঝায়? কবির সৃষ্টি সম্ভার। এগুলো রেলিভেন্ট, এগুলো মনে রাখবেন, এগুলো থেকেও মাঝে মধ্যে কোশ্চেন চলে আসে। ওকে, Very fine. এবার দেখেন, ভরা পালে চলে যায়, কে চলে যায়? মাঝি। বা ভরা পালে চলে যায়, এর সাথে নিরাসক্তির সম্পর্ক নেই, এটা হচ্ছে না। তারপর গান গেয়ে তরিবে কে আসে পারে, এখানেও মাঝিকে বোঝাচ্ছে, এই যে মহাকালের প্রতীক মাঝি, বাট এর সাথে নিরাসক্তি ব্যাপারটা নাই। তারপর দেখে যেন মনে হয় চিনি উহারে, এই যে বিদেশ বা শিল্পলোক, যাই হোক হটেবার। এবার এই লাইনটা খেয়াল করেন, কোনো দিকে নাহি চাই, তার মানে কোন প্রকার স্বর্ণালঙ্কার, কোন প্রকার ধন সম্পদ, কোনো কিছুর প্রতি এই মহাকালের প্রতীক মাঝির কোনো আসক্তি নাই। এজন্য যদি বলে নির্বিকার চিত্ত নিরাসক্তি, আনডাউটলি এটা হবে কোনো দিকে নাহি চাই। একটু চেক করি আপনারা কি আনসার দিয়েছেন। আপনারা অনেকেই সঠিক উত্তর দিয়েছেন, নুসরাত জাহান, নুসরাত জাহান, মনি আফরিন, আপনারা অনেকেই সঠিক উত্তর দিয়েছেন। চলেন আমরা এবার পরবর্তী কোশ্চেনে চলে যাই। এরপর গান গেয়ে তরিবে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে, কোন কবিতার লাইন বলেন? এই কোশ্চেন আমরা পারবো না। আমি আপনাদের ক্লাসে ফেস করিয়েছি মিচেল স্টার্ক, লাসিথ মালিঙ্গা এদের বল, এখন আপনি ফেস করতেছেন সৌম্য সরকার, সৈয়দ রাসেল এদের বল, রাইট? এখন এই বলে যদি আপনি আউট হয়ে যান সেটা আপনার ব্যাড লাক। দেখেন আমরা চেক করি, সোনার তরী, রাইট? একদম ইজি কোশ্চেন। গান গেয়ে তরিবে কে আসে পারে, দেখে যেন মনে হয় চিনি উহারে, এটা সোনার তরীর। ওকে, চলেন পরবর্তী কোশ্চেনটা আমরা সলভ করি। সোনার তরী কবিতায় বাঁকা জল বলতে প্রতীকী অর্থে কি বোঝানো হয়েছে বলেন? একটু আগেই বলেছি, বাঁকা জল বলতে প্রতীকী অর্থে কি বোঝানো হয়েছে? অপশন ক কবির ব্যক্তিসত্তা, অপশন খ মহাকাল, অপশন গ কালো স্রোত, অপশন ঘ কবির সৃষ্টিকর্ম। একটু কমেন্টে জানান, একটু কমেন্টে জানান। 8 নম্বর প্রশ্নের উত্তরটা একটু কমেন্টে জানান। আয়েশা সঠিক উত্তর দিয়েছেন, জানা সঠিক উত্তর দিয়েছেন, সাদিয়া, মৌরিন, তৃষা সঠিক উত্তর দিয়েছেন। ওকে, দেখেন কবির সৃষ্টিকর্ম এটা সোনার ধান দিয়ে বোঝায়, মহাকাল মাঝিকে দিয়ে বোঝায়, এবং অনন্ত কালো স্রোত, এই অনন্ত কালো স্রোত বাঁকা জলের প্রতীক, ঠিক বাঁকা জল দিয়ে অনন্ত কালো স্রোতকে বোঝায়, রাইট? ওকে, চলেন এবার আমরা 9 নম্বর প্রশ্নে চলে যাই। তরু ছায়া মসি মাখা গ্রামখানি কোথায় একা, বলেন একটা লাইন ছিল না, পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা এপারেতে ছোট ক্ষেত আমি একেলা, রাইট? তারপর দেখেন তরু ছায়া মসি মাখা, তাহলে গ্রামখানি কোথায় একা? পরপারে দেখি আঁকা, রাইট? পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা। নদীকূলে না, শূন্য নদীর তীরে, এগুলো দিয়ে একাকিত্ব বোঝাচ্ছে। যাহা ছিল নিয়ে গেল সোনার তরী, শূন্য নদীর তীরে রহিনু পড়ি, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী, এগুলো দিয়ে একাকিত্ব বোঝাচ্ছে, এগুলো কখনোই অ্যান্সার না, তাহলে পরপারে। বুঝছেন? 9 নম্বর কোশ্চেন বুঝছেন? একটু কমেন্টে জানান।
অনেকেই আপনারা সঠিক উত্তর দিয়েছেন অলরেডি। চলেন এবার আমরা আমাদের লাস্ট কোশ্চেন আজকের 10 নাম্বার কোশ্চেন চলে যাই, সলভ করি। সোনার তরী কবিতা কত মাত্রার মাত্রাবৃত ছন্দে রচিত? বলেন। আমরা এটা খুব সুন্দরভাবে শিখেছি, সোনার তরী 8 + 5 মাত্রার মাত্রাবৃত ছন্দে রচিত এবং পূর্ণ পর্বে বিন্যস্ত। এবং যদি এই 8 + 5 এভাবে না থেকে 8 5 আলাদা আলাদা করে দেয়, আমরা 8 অ্যান্সার দিব। বলেন ক্লাসে ক্লিয়ার করেছে কিনা? হ্যাঁ, 6 মাত্রার হচ্ছে না, 4 মাত্রার হচ্ছে না, 8 + 5 যেহেতু একসাথে নাই আমরা 8 দিব। ক্লিয়ার? একটু কমেন্টে জানান বুঝছেন কিনা। Nusrat Jahan Oishi clear, Afrin clear, congratulations, আপনারা অনেকেই সঠিক উত্তর দিয়েছেন। ওকে, তাহলে দেখেন আমরা ক্লাসে যা করলাম সেগুলো থেকে কমন আসে কিনা, এবং আমরা আজকের ক্লাসটা শেষ করব একটা কোটেশন দিয়ে, রাইট? ভিনি ভিডি ভিসি, এটার মানে হচ্ছে এলাম দেখলাম জয় করলাম। এলাম দেখলাম জয় করলাম, এটা উইলিয়াম শেক্সপিয়ারের জুলিয়াস সিজার থেকে নেওয়া। এটা থেকে মাঝে মধ্যে কোশ্চেন আসে, আমরা দেখে রাখবো, এটা একই সাথে মোটিভেশনাল প্লাস ইম্পর্টেন্ট। ঠিক আছে, তো আজকের ক্লাস এ পর্যন্তই। আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ক্লাসে। টিল then সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য প্রে করবেন। ধন্যবাদ।